Hey everyone, good morning, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে ননদের বাড়ির দ্বিতীয় দিন, আমরা কালকে এসেছি। তো আজকে ঠাকুর বিসর্জন দেওয়া হচ্ছে। এই হচ্ছে বাবার লোকনাথ, এটা হচ্ছে আমার বড় ননদের ছেলে। ওরা দু ভাই ছিল, তার মধ্যে বড়টা মারা গেছে, এটা হচ্ছে ছোটটা। তো যাই হোক, এখন ঠাকুর বিসর্জন দেওয়া হবে, আমরা তো খুব খুশি। আর এখানে এসে দিন কেমন করে পার হয়ে যাচ্ছে ঠিক মালুমই পাচ্ছি না, বেশ আনন্দে কেটে যাচ্ছে। তো ঠাকুরকে এখন মানে আবির টাবির দেওয়া হচ্ছে, দিয়ে আশীর্বাদ নেওয়া হবে ঠাকুরের কাছে। একটা জিনিস কি বলতো, আমরা সবাই ঠিক আনন্দ করছি, কিন্তু মেয়েটা মানে আমার মেয়ে, ওর বাবার জন্য এতই মন খারাপ করছে, থেকে থেকে বাবার জন্য কেঁদে উঠছে। মানে ওই একমাত্র ভালো নেই, তাছাড়া আমরা সবাই ভালো আছি। মানে যে দিক দিয়ে বাড়িতে এসেছি ও বারবার ওই রাস্তার দিকেই আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ভাবছে যে ওইদিকে গেলে আমাদের বাড়ি পাবো। তো এখন আমিও বরণ করে নিচ্ছি। আর হাজব্যান্ডকে ফোন করছি যে তুমি তাড়াতাড়ি চলে এসো। আসলে আমাদের দোকানে যে ছেলেটা থাকে ওর আবার পরীক্ষা শুরু হয়েছে, তো ও আসতে পারছে না। আর এই সময় দোকান পুরোপুরি বন্ধ রাখা মানে দু তিন দিনের জন্য, বুঝতেই পারছো দোকানের উপরে সব কিছু নির্ভর, সম্ভব হচ্ছে না। তো কি করা যাবে, তাও হাজব্যান্ডকে তো বলছি কালকে না আসতে পারলে পরশু দিন অবশ্যই এসো, কারণ মেয়েটা এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর শরীরটা খারাপ হয়ে যাবে। তো এখন ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। আর ওইদিকে তখন সবাই দাঁড়িয়েছিল না, ভাবছে আমি ছবি তুলছিলাম, অথচ আমি মানে ভিডিও করছিলাম, সব ছবি তোলার মতো পোজ দিচ্ছিল। তো এখন ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। ননদের বাড়ির পাশে একটা পুকুর আছে, এদের বাড়ি থেকে নদীটা অনেকটা দূর, তো তো সেই জন্য যা কিছু করা হয় এই পুকুরেই করা হয়। চলে এলাম পুকুরের সামনে, একদম ননদের বাড়ির কাছেই। পুকুরটা না নতুন করে খোঁড়া হয়েছে, অনেকটা বড় সড়ো হয়েছে। আগে একটুখানি ছিল আর জলগুলোও কেমন যেন ছিল, এখন বেশ পরিষ্কার। ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছে। এখানে আছে বড় জাইমু, মানে বড় ননদের বর, আর আছে ছোট ননদের বর, মানে বড় জাইমু আর ছোট জাইমু। এরা দুজন মিলে পুকুরে <clears throat> মানে ঠাকুরটা বিসর্জন দিল। আর একটা জাইমু আছে, ও আবার সাঁতার কাটতে পারে না জন্য পুকুরে নামতে ভয় পাচ্ছে, তো সেই জন্য ও দাঁড়িয়ে আছে। এই যে দেখো উপর থেকেই দেখছে, ও আর জলে নামেনি কারণ প্রচণ্ড ভয় পায়, সাঁতার কাটতে পারে না যে। তো বাড়িতে এসে সবার, আমি অবশ্য আগে স্নান করে নিয়েছিলাম, ওরা সব করেনি। এসে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। রান্না বান্না তো আমার পাঁচ নম্বর ননদটাই করেছে, ওই দিদির হাতের রান্না খুব সুন্দর হয়। তো এবার আমরা খেতে খুতে দিচ্ছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর ননদের বাড়ি এসে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, যতটুকুই করছি তা সবই তোমাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আজকে রান্না হয়েছে ছোটো মাছের একটা চচ্চড়ি আর রুই মাছের ঝোল, দুটোই খেতে বেশ ভালো হয়েছিল। তো সবাইকে খাবার টাবার দিয়ে এবার আমরাও খেতে বসে পড়লাম। এই হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। চচ্চড়িটা এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নিই। তারপর নিয়ে নিলাম মাছের ঝোল, আর আমি আজকে লেজাটাই বেছে নিলাম। আমি বললাম যে আমাকে লেজাটা দে, এখন হচ্ছে একটা ভাগ্নি পরিবেশন করছে আমাদেরকে। তো ঝোলটাও বেশ ভালো ছিল।
বিকেল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটের মতো বাজে। আমরা যাচ্ছি বাজারে, আমি, আমার পাঁচ নম্বর ননদ আর আমার বড় ননদ। পুজোর বাজার মানে ফলমূল এগুলো সব কেনাকাটা করা হয়নি, তো ফলমূল কেনার জন্যই যাওয়া হচ্ছে। তো বাজার মানে বাজার বলতে হাট, এদের এখানে বাজার তেমন নেই, হাটতেই সব মানে সপ্তাহে দুদিন করে হাট বসে। তো সবার প্রথমে চলে আসা হলো ফলমূলের দোকানে। বেশি কিছু বাজার হবে না, মানে সবজি টবজি খিচুড়ির জন্য যা কিছু ওগুলো বড় জামাইবাবু বাজার করেছে, আমরা শুধু ফল মানে টুকিটাকি যেগুলো, তো আমাকেও নিয়ে এলো। তো ভাবলাম ঘুরে আসি ওদের বাজার থেকে মানে হাট থেকে। তখন পুজোর জন্য পান কেনা হচ্ছে। আমার কি বলে বড় ননদের ছেলে মানে বড় ভাগ্নে এসেছে, ও আবার বলছে চলো মামি একটু আখের রস খেয়ে আসি। তো ভাগ্নে আর আমি চলে এলাম আখের রস খেতে। খুব একটা ভালো লাগলো না, বালুরঘাটের মতো অত টেস্ট লাগলো না মোটামুটি। আর এই হচ্ছে হাট, এখনও অনেক বেলা এসেছি তো সের জন্য অত ভিড় হয়নি। এখানে দেখো অনেকদিন পর এরকম একটা দোকান দেখলাম যেখানে সার্ফ সাবান অনেক কিছু আছে। এখন বাড়ির জন্য নেওয়া হচ্ছে খাবার দাবার। আর এখানে দেখো কত কি খাবার আছে। মেন বাড়ির জন্য নেওয়া হচ্ছে ঝুড়ি ভাজা, তারপর বাদাম ভাজা, নিমকি, একটা মিষ্টি নিমকি, আর আর দেখো চিনির মটকা কত বড় বড়, দেখেই কেমন যেন লাগছে, মানে দেখেই গাটা গুলিয়ে যাচ্ছে। পুজোর বাজার কমপ্লিট করে চলে এলাম বাড়িতে। আর এখন মাখা হবে মুড়ি। দেখো কত বড় গামলার এক গামলা মুড়ি নিয়েছি, কারণ সদস্য তো অনেক, আর গল্প করতে করতে মুড়ি কখন শেষ হয়ে যাবে বোঝাই যাবে না। তো হাট থেকে যা যা এনেছি মানে ঝুড়ি ভাজা, নিমকি সব কিছু দিয়ে মুড়িটা মাখা হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে মাখা হবে। সবাই গোল করে বসে থেকে খাবো। আর আমার বড় জামাইবাবু যেহেতু গল্প করতে ভালোবাসে, ভূতের গল্প, বসে বসে সবাই মিলে খাবো আর জামাইবাবুর কাছ থেকে গল্প শুনবো। সব কিছুই ভালো লাগছে, কিন্তু মেয়েটা থেকে থেকে যে ওর বাবার জন্য কান্না করছে, এত খারাপ লাগছে কি বলবো। ওর কান্না দেখে মনে হচ্ছে আমরা সবাই কেঁদে ফেলবো। মানে ওর বাবা যখন ভিডিও কল করছে বা ভুল করে যদি মোবাইলে ওর বাবার ছবি দেখে ফেলে, এমনভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে মেয়েটা আবার বাপ পাগল। আমি আছি, আমাকেও ভালোবাসে, মাকে তো অবশ্যই ভালোবাসবে, কিন্তু বাবা পেলে খুব খুশি। মানে ও যেখানেই যাবে বাবা মা দু মানে দুজনকেই লাগবে। তো এখন টেস্টি করে মুড়ি মাখা হবে আর সবাই মিলে খাবো আর আড্ডা দেবো। এ কটা দিন সত্যি কিভাবে যে দিনগুলো পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। মানে বাড়িতে থেকে থেকে একঘেয়েমি চলে এসেছিলো, সেই একঘেয়েমিটা এখানে এসে কাটিয়ে নিলাম। আরও মোটামুটি তিন দিনের মতো হয়তো থাকবো, হাজব্যান্ড হয়তো পরশু দিন আসবে। আমি তো বলে বলে সেরকম হলে কালকেই নিয়ে আসাবো, কারণ মেয়ে যে হারে কাঁদছে। তো এবার সিঙ্গারা দেওয়া হচ্ছে, মানে এত কিছু দিয়ে মুড়িটা মাখা হচ্ছে, সঙ্গে সিঙ্গারাও আছে। খেতে যা লাগবে তোমরা তা তো বুঝতেই পারছো। আর কতগুলো নিয়ে নিয়েছি। রাতে আবার যাব একটা নেমন্তন্ন বাড়িতে, মানে আমার দিদিদের পাশের বাড়িতেই গৃহপ্রবেশ হয়েছে, ওখানে আবার খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন আছে। মানে বাড়ির যত আত্মীয় স্বজন আসে সবাইকে বলেছে, ওখানে আবার খিচুড়িও খেতে যেতে হবে। আবার যেহেতু খিচুড়িও প্রিয়, তো খিচুড়িটাও ছাড়তে ইচ্ছে করছে না।
আমি হয়তো আর ভিডিওটি কন্টিনিউ করতে পারবো না, কারণ লোকের বাড়িতে গিয়ে ভিডিও করা খুব লজ্জার ব্যাপার। যাও নিজের পাড়াতে করা যায়, অন্য একটা পাড়ায় গিয়ে করব, ক্যামেরা অন করব, সব হা করে তাকিয়ে থাকে, ভাবে কি না কি করছি। তো সেই জন্য ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা আজকে অনেকটাই ছোট হয়ে গেল, তো এভাবেই যা করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব মজায় আছি, আনন্দে আছি, তোমরা মজায় থাকো, আনন্দেই থাকো। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।